কে এই দাজ্জাল? কি তার পরিচয়? সে কি সত্যি একচোখা প্রতারক, যার আগমন হবে কিয়ামতের আগে? সে কি এখনও জীবিত, নাকি কোথাও বন্দী? ইসলামের অন্যতম ভয়াবহ ফিতনা হিসেবে বিবেচিত এই চরিত্রকে ঘিরে রয়েছে রহস্য, হাদিসের ভবিষ্যৎবাণী আর অসংখ্য প্রশ্ন। আজকের ভিডিওতে আমরা জানব সেই ভয়ঙ্কর প্রতারকের পরিচয়, অবস্থান ও তার আগমনের পূর্বলক্ষণ। প্রস্তুত থাকুন, কারণ এ গল্প শুধু ইতিহাস নয়, এটা ভবিষ্যতের এক কঠিন সত্য। দাজ্জাল এক মহাপ্রতারক। সে কিয়ামতের আগে পৃথিবীতে আগমন করবে এবং নিজেকে ঈশ্বর দাবি করবে, মানুষের বিশ্বাসকে বিভ্রান্ত করবে। দাজ্জাল একচোখা হবে এবং তার কপালে লেখা থাকবে কাফের, যা শুধু ইমানদাররা দেখতে পাবে। তিনি মিরাকেলের মতো ক্ষমতা দেখিয়ে মানুষকে আকৃষ্ট করবে, মরুভূমিকে সবুজে রূপান্তর করবে এবং মৃতকে জীবিত করবে। তবে তার সব কিছুই প্রতারণা। ঈসা আলাইহিসসালাম আগমন করে তাকে ধ্বংস করবেন। দাজ্জালের জন্ম ও শৈশব নিয়ে হাদিসে সরাসরি তথ্য কম থাকলেও কিছু বর্ণনায় ইঙ্গিত পাওয়া যায় যে সে একটি নির্দিষ্ট দ্বীপে বন্দী অবস্থায় আছে। হজরত তামিমাদ দাঁড়ি রাদিয়াল্লাহুয়ের একটি হাদিসে বলা হয়, তারা এক দ্বীপে এক বিশাল দেহি, লোমশ, একচোখা মানুষকে দেখতে পান যে নিজেকে দাজ্জাল বলে পরিচয় দেয়। এই সূত্রেই ধারণা করা হয় দাজ্জাল জন্মগ্রহণ করেছে বা পৃথিবীতে আছে, তবে প্রকাশ পায়নি। তার শৈশব গোপন এবং রহস্যে ঘেরা, কারণ আল্লাহ তাকে নির্ধারিত সময়েই মুক্তি দেবেন মানুষের ঈমান পরীক্ষা করার জন্য। হাদিস অনুযায়ী দাজ্জালের চেহারা বিশেষভাবে বর্ণনা করা হয়েছে, যাতে তাকে চিনে ফেলা সহজ হয়। তিনি হবেন এক চোখা, ডান চোখ অন্ধ এবং থলথলে, বাম চোখ আঙুরের মতো উঁচু হয়ে থাকবে। তার কপালে লেখা থাকবে কাফের, যা শুধু মুমিনরাই পড়তে পারবে। দাজ্জাল হবে লালচে গায়ের রঙের, চওড়া বুকের ও ঘন চুলের অধিকারী। অনেক হাদিসে বলা হয়েছে তিনি দেখতে মানুষের মতো হলেও বিকৃত ও বিভ্রান্তিকর চেহারার অধিকারী, যা ভয়ের সঞ্চার করে। দাজ্জালের আবির্ভাব হবে কিয়ামতের ঠিক পূর্বে, এক চরম অরাজকতার সময়, যখন পৃথিবীতে দুর্ভিক্ষ, যুদ্ধ ও নৈতিক পতন ছড়িয়ে পড়বে। তিনি সিরিয়ার বা খোরাসানের দিক থেকে প্রকাশ পাবে এবং ইয়াহুদিদের এক দল তাকে মসীহ হিসেবে গ্রহণ করবে। দাজ্জাল দাবি করবে সে ইলাহ বা ঈশ্বর এবং অস্বাভাবিক ক্ষমতা দেখিয়ে মানুষকে আকৃষ্ট করবে, মৃতকে জীবিত করা, বৃষ্টির ব্যবস্থা করা, শস্য ফলানো ইত্যাদি। তার ফিতনা হবে এতটাই প্রবল যে দুর্বল ইমানদাররাও বিভ্রান্ত হয়ে পড়বে। তবে তার প্রতারণা দীর্ঘস্থায়ী হবে না। আল্লাহর পক্ষ থেকে ঈসা আলাইহিসসালাম নেমে এসে তাকে হত্যা করবেন। দাজ্জালের মৃত্যুর পর এক নতুন যুগের সূচনা হবে, শান্তি, ন্যায় ও ঈমানের যুগ। ঈসা আলাইহিসসালাম বিশ্বে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন, খ্রিস্টধর্ম ও অন্যান্য বিভ্রান্ত মতবাদ বাতিল করে কেবল ইসলামের সঠিক রূপ পুনঃপ্রতিষ্ঠা করবেন। তিনি খ্রিস্টানদের ভুল ধারণা সংশোধন করবেন, উম্মতে মোহাম্মদীর একজন অনুসারী হিসেবে জীবনযাপন করবেন। সেই সময় জমিন ভরে উঠবে শান্তি, বরকত ও নিরাপত্তায়। নেক মানুষরা সম্মান পাবে, জানোয়াররাও শান্তিতে থাকবে। ঈসা আলাইহিসসালাম দীর্ঘদিন পৃথিবীতে অবস্থান করে মানুষকে হেদায়েতের পথে রাখবেন এবং পরে স্বাভাবিকভাবে ইন্তেকাল করবেন। এরপর কিয়ামতের আরেক ধাপ শুরু হবে।
দাজ্জাল হবে কিয়ামতের আগে আগমনকারী এক মহাপ্রতারক, যার ফিতনা ও প্রতারণা পৃথিবীর মানুষের ঈমানের কঠিন পরীক্ষা। তার অতিপ্রাকৃত ক্ষমতা দেখে অনেকেই বিভ্রান্ত হবে, কিন্তু প্রকৃত মুমিনরা আল্লাহর নির্দেশনা ও প্রিয় নবীজির শিক্ষা অনুসরণ করে তার পাথ থেকে মুক্তি পাবে। ঈসা আলাইহিসসালামের আগমন ও দাজ্জালের পরাজয় মানব ইতিহাসের এক নতুন শান্তির যুগের সূচনা করবে। তাই দাজ্জালের বিষয়ে সচেতন থাকা, কোরআনের শিক্ষা মেনে চলা এবং ঈমানকে দৃঢ় রাখা অত্যন্ত জরুরি। দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুরুত্বপূর্ণ কিছু হাদিস রয়েছে, যেমন, যে ব্যক্তি প্রতি শুক্রবার সূরা কাহাফ পাঠ করবে, তাকে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা করা হবে। সহিহ মুসলিম। দাজ্জালের থেকে বাঁচতে দোয়া সহ আল্লাহর আশ্রয় নেওয়া খুব জরুরি। যে ব্যক্তি তার ঈমান দৃঢ় রাখবে, দাজ্জালের ফিতনা তাকে স্পর্শ করতে পারবে না। দাজ্জালের ফাঁদে পড়তে দেবার জন্য সতর্কতা অবলম্বন করতে হবে, বিশেষ করে তার মিথ্যা অলৌকিকতায় ভ্রান্ত না হওয়া। দাজ্জাল এই পবিত্র শহরগুলোতে প্রবেশ করতে পারবে না, তাই এখানকার বাসিন্দারা নিরাপদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনটাও অন করে রাখুন। আপনাদের সাপোর্টই আমাদের পরবর্তী ভিডিওর অনুপ্রেরণা। ধন্যবাদ সবাইকে।